চোখ রাখবো আজকের আবহাওয়ার খবরের দিকে। নিম্নচাপের জেরে দুর্ভোগ পিছু ছাড়বে না দক্ষিণবঙ্গবাসী। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহেও একইভাবে টানা বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে, এমনটাই জানিয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলা যেমন পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ আরো বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সাথে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। কোনো কোনো জেলাতে আবার বজ্রপাত সহ ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে। পাশাপাশি মৎস্যজীবীদেরও সতর্কতা বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আমরা যদি চোখ রাখি উত্তরবঙ্গের দিকে, তবে সেখানেও আবহাওয়া দপ্তর পূর্বাভাস জানিয়েছে বৃহস্পতিবার থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পরিবর্তন ঘটবে সপ্তাহের আনতে, কারণ সপ্তাহের শেষে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।